Bydintof. Bydintof.
সাহায্যে, দ্বারা, বলিয়া।
Assertive. Assertive.
জাহির করে এমন, জিদপূর্ণ, প্রমাণকর, নিশ্চয় কর, দৃঢ় ঘোষণা কর, দাবিপূর্ণ।
Circular letter. Circular letter.
প্রচারপত্র।
Attracts. Attracts.
আকর্ষণ করা, প্রলুব্ধ করা, ভুলাইয়া লতোয়া, পছন্দ হওয়া, মন টানা, টানা।
Duffle. Duffle.
মোটা খসখসে পশমের কাপড়।
Bother. Bother.
বিরক্ত করা।
Cut price. Cut price.
দাম কমান।
Wade. Wade.
জলের মধ্য দিয়ে হাঁটা, কষ্টে এগুনো।
Clatters. Clatters.
ঝনঝন শব্দ, ঝন আত্মাজ, ঘর ঘর ধ্বনি, ঠকঠকান, ঠকঠক শব্দ করা, চিৎকার করা, ঝন আত্মাজ করা, ঝন আত্মাজ করান, ঝঙ্কারা, ঝঙ্কৃত করা।
Chaffy. Chaffy.
তুষ বা ভূষিপূর্ণ, ভূষিস বা তুষের মতো, অকিঞ্চিৎকর। চলুন অনুশীলন করা যাক।
Bydintof. Bydintof.
সাহায্যে, দ্বারা, বলিয়া।
Assertive. Assertive.
জাহির করে এমন, জিদপূর্ণ, প্রমাণকর, নিশ্চয় কর, দৃঢ় ঘোষণা কর, দাবিপূর্ণ।
Circular letter. Circular letter.
প্রচারপত্র।
Attracts. Attracts.
আকর্ষণ করা, প্রলুব্ধ করা, ভুলাইয়া লতোয়া, পছন্দ হওয়া, মন টানা, টানা।
Duffle. Duffle.
মোটা খসখসে পশমের কাপড়।
Bother. Bother.
বিরক্ত করা।
Cut price.
Cut price.
দাম কমান।
Wade. Wade.
জলের মধ্য দিয়ে হাঁটা, কষ্টে এগুনো।
Clatters. Clatters.
ঝনঝন শব্দ, ঝন আত্মাজ, ঘর ঘর ধ্বনি, ঠকঠকান, ঠকঠক শব্দ করা, চিৎকার করা, ঝন আত্মাজ করা, ঝন আত্মাজ করান, ঝঙ্কারা, ঝঙ্কৃত করা।
Chaffy. Chaffy.
তুষ বা ভূষিপূর্ণ, ভূষিস বা তুষের মতো, অকিঞ্চিৎকর। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।